বর্তমানে শীতের সময় আমরা সবাই চেষ্টা করি বিভিন্ন ধরনের সবজি লাগানোর জন্য, প্লাস আলু লাগানোর জন্য। তো এগুলো কিন্তু আপনারা জিও গ্রো ব্যাগে লাগাইতে পারেন। আর এর পাশাপাশি অনেকেই হচ্ছে আপনার ফল গাছ লাগায় থাকে। তো আমাদের কিছু স্কোয়ার বেড সাইজ রয়েছে, যেমন আমি যদি দেখাই আপনাকে, এই একটি সাইজ হচ্ছে, এটি হচ্ছে 24 বাই 24, এর উচ্চতা রয়েছে 10 ইঞ্চি। এগুলো আমরা সাজেস্ট করি বিশেষ করে ফল গাছ লাগানোর জন্য ভালো। আর একটা রয়েছে 36 36, এইগুলোতে ফল গাছ লাগাইলে হবে কি, এটা তো 24, এর চেয়ে বড় 36টা সবচেয়ে বেস্ট বেশি, যেটা 36, এটার মাঝামাঝি পয়েন্টে আপনি ফল গাছ লাগাইতে পারবেন এবং এর চতুর্পাশে আপনি বিভিন্ন ধরনের সবজি গাছও লাগাইতে পারবেন। আর শিকড়গুলো যেহেতু ফল গাছের একটু উপরের দিকেই থাকবে, 10 ইঞ্চির ভিতরে থাকবে, আপনি খাদ্য দেওয়া মাত্রই সহজে গাছ গ্রহণ করতে পারে, এতে করে ফল গাছ অনেক ভালো হয়। আমরা চেষ্টা করি ফল গাছের জন্য অনেক বড় বড় সাইজ রাখার জন্য। যদি আমি দেখাই আপনাকে, এখানে একটা রয়েছে, দেখেন এর গভীরতা দেখেন।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আপনার যখন শিকড়, আমি যদি সে ধরি এখানে গাছ লাগাইছেন, শিকড়গুলো যখন অনেক গভীরে থাকবে, আপনি যখন খাদ্য প্রয়োগ করবেন উপরে, তখন এই খাদ্যগুলো কিন্তু গাছ গ্রহণ করতে অনেকটাই সময় নেবে। অর্থাৎ আপনি খাদ্য দিচ্ছেন সেখানে, কিন্তু কাজ হচ্ছে না, তখন দোষারোপ করতে পারেন যে হয়তো বা আমি যে খাদ্যটা দিয়েছি বা জৈব সার দিয়েছি এটা ভালো ছিল না। আসলে আপনার লাগানোই শুরুতে ভুল ছিল। এই খাদ্যটা তো যাইতে হবে নিচে, যাওয়ার পরে গাছ গ্রহণ করতে পারবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি এইরকম বেডগুলোতে লাগান, যেমন এটা 24-এর কথা বললাম, এটা ছোট সাইজের গাছ লাগাইতে পারেন, বাট একটু বড় সাইজ হলে আপনি 36 36 যে বেড রয়েছে এই বেডে লাগাইতে পারেন। এই বেডে লাগাইলে হবে কি, আপনার উচ্চতায় রয়েছে মাত্র 10 ইঞ্চি, তো এর মধ্যে আপনার হয়তো বা 6 থেকে 8 ইঞ্চি মাটি থাকবে। এর উপরে খাদ্য দেওয়া মাত্র আপনার 2-3 ইঞ্চি নর্মাল তো আপনি মাটি আলগায় দিবেন, দিয়ে দিলে আর মাত্র থাকতেছে 2 থেকে 3 ইঞ্চি। এর মধ্যে অটোমেটিক মাটির খাদ্যটা চলে যাবে এবং ফল গাছটা গ্রহণ করতে পারবে। প্লাস এইরকম বেডগুলোতে লাগাইলে আপনি চতুর্দিকে কিছু সবজি, শাকসবজিও লাগাইতে পারবেন, অর্থাৎ একটি বেডে দুইটি ফসল আপনি পেয়ে যাচ্ছেন। তো এইভাবে আমরা কিন্তু ছাদ বাগানে অনেক জায়গায় লাগাইছি পরীক্ষামূলক, এটা অনেক ভালো কাজ করতেছে। তো আপনার আমার সাজেস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে বেশি উচ্চতায় বেডগুলোতে আপনারা ফল গাছ না লাগায় কম উচ্চতায় চতুর্দিকে উষার রয়েছে এইরকম বেডগুলোতেই ফল গাছ লাগান, এতে করে অনেক লাভবান হবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।